এই শিয়াব, মাছটি কাট, আমার একটা ফোন আছে, কথা কই। হ্যালো, কেডা?
হ্যালো, আপনার মুশকিল বল্টু নিও।
হ্যাঁ আমি তো ফল্টু।
আপনার বলে বাসপুরে আছে,
হ্যাঁ আমার বাস পুরো আছে তো।
একটা বাস দেওয়ান যাইব নি?
হ্যাঁ দেওয়ান যাইব।
এটা আপনার হুকিতে ভরে দেন।
কি জারেছো তো ফলাবাইন রে, খালি ডিস্টার্ব করে।
হ্যালো,
হ্যালো,
আপনার মুশকিল বল্টু নিও।
হ্যাঁ আমি তো ফল্টু।
আপনার বাসপুরে আসেনি?
না আমার বাস নাই।
নাই? কি রে, হুকিতে ঢুকে দিছেন?
কি জারেছো তো ফলাবাইন রে, বারবার ডিস্টার্ব করে। হ্যালো,
আপনার মুশকিল বল্টু নিও।
হ্যাঁ আমি তো ফল্টু। কি রে,
বাস আসেনি?
বাস আছে নাইও।
কি রে, ঢুকাইতেছেন বার করতেছেন এখন?
কি বিজর মা ফলাফাইন রে, বারবার ডিস্টার্ব করে।